হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো বুটের হালুয়া। আর দেখতে যতটা সুন্দর ও লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 1 কেজির মতো বুটের ডালটা নিয়ে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে নিব। এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। এখন আমি একটা গরম কড়াইতে ব্যাটারটা ছেড়ে দিব। এখানে আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়ে দিব। এখন এতে 1.5 কেজির মতো চিনিটা আমি দিয়ে দিব। হালুয়াটা খেতে ভালো লাগে চিনিটা বেশি হলে। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি সুগার হয়ে থাকে তাহলে চিনিটা কমিয়ে দিবেন। বেশ কিছুক্ষণ নাড়ার পর এখানে কয়েকটা দারচিনি ও এলাচ দিয়ে দিব। এখানে আমি এতে ঘিটা দিয়ে দিব, আর আপনারা ভালো মানের ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 3 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার বুটের হালুয়া। প্রথমে একটি পাত্রে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এখন হালুয়াটা এতে আমি ঢেলে দিব। এখন এটাকে সমান করে আমি নিব। এটা সমান করা হয়ে গেলে 1 ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি ফ্রিজ থেকে বের করে ডেকোরেশন করে নিব। 1 ঘন্টা পর আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে শেপ করে নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর একটা কথা, আপনাদের দোয়ায় আগের থেকে কিছুটা আমি সুস্থ হয়েছি। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করে দেবেন আর আমাকে দোয়া করবেন।